Hello friends, GK practice ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমি যে অ্যাচিভার্স ম্যাগাজিন আছে সেই অ্যাচিভার্স ম্যাগাজিনের যে প্র্যাকটিস সেট, সেইখান থেকে আমি কোশ্চেনগুলি নিয়ে এসেছি। তো আসা যাক কোশ্চেনে। ছোটনাগপুর মালভূমি যে শিলায় গঠিত? প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলা, নাকি পাললিক শিলা, নাকি পলিমাটি, নাকি লাভা প্রবাহ? কোনটা হবে? অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলায় গঠিত। নেক্সট প্রশ্ন, মূল্যযুক্ত কর আরোপিত হয় কোন দ্রব্যে? মূল্যযুক্ত কর মানে যেটাকে বলে VAT, value added tax. Option আছে সর্বশেষ ভোক্তার উপর, উৎপাদনের সর্বশেষ স্তরে মোট যে মূল্য যুক্ত হয় তার উপর, নাকি উৎপাদনের প্রতিটি স্তরে মোট যে মূল্য যুক্ত হয় তার উপর, নাকি অপশান ডি উৎপাদকের উৎপাদন ব্যয়ের অঙ্কে সর্বমোট যে মূল্য যুক্ত হয় তার উপর। তো এটা সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর এটা হয়ে যাবে অপশান সি, উৎপাদনের প্রতিটি স্তরে মোট যে মূল্য যুক্ত হয় তার উপর। জন্মের সময় থেকে কত বছর বয়স পর্যন্ত সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য অ্যাকাউন্ট খোলা যায়? এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। 5 বছর, 4 বছর, 6 বছর নাকি 10 বছর? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 10 বছর। নেক্সট প্রশ্ন, ইউপিএসসি সদস্যদের মেয়াদ কার্যকালের মেয়াদ হলো 5 বছর, 6 বছর, 7 বছর নাকি 8 বছর? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 6 বছর। তো এই ইউপিএসসি চেয়ারম্যানকে কিন্তু নিয়োগ করেন রাষ্ট্রপতি, এটাও পরীক্ষায় খুব আসে। উদ্ভিদ দেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম অক্সিন, থাইরক্সিন, জিব্বারেলিন, সবকটি। সঠিক উত্তর কোনটা হবে? Option A, auxin. Next প্রশ্ন, সম্প্রতি প্রয়াত পদ্মনাভ আচার্য 2014 থেকে 19 সাল পর্যন্ত কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেছেন? মেঘালয়, নাগাল্যান্ড, সিকিম নাকি ওড়িশা? এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ইনি সম্প্রতি মারা গেছেন, সেই জন্য কোশ্চেনটি কারেন্ট অ্যাফেয়ার্স এসছে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নাগাল্যান্ড। তো নাগাল্যান্ডের এখন বর্তমানে কে রাজ্যপাল আছেন? লা গণেশন। পরের প্রশ্ন, ফণিমনসার কণ্টকগুলি হলো অঙ্গস্থানিকভাবে কাণ্ড, পাতা, কাণ্ডরোম নাকি মুকুল? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পাতা। পরবর্তী প্রশ্ন, গোবর গ্যাসে আছে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ইথিলিন নাকি প্রোপেন? সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Option B, methane. মরচে ধরার ফলে কি হয়? লোহার দণ্ডে ওজন বাড়ে, দণ্ডের ওজন কমে, ওজনের কোনো পরিবর্তন হয় না, লোহা উদ্বায়ী হয়। সঠিক উত্তর কোনটা হবে? দণ্ডের ওজন বেড়ে যায়, অপশান এ।
নেক্সট প্রশ্ন, ভারতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের মূল লক্ষ্য কী? এগুলো ইকোনমিক্সের প্রশ্ন। কিছু করমুক্ত বিশেষ উন্নত কেন্দ্র তৈরি করা, মুখ্যত রপ্তানি ক্ষেত্রকে প্রসারিত করার জন্য। অপশান বি, এমন কতিপয় শক্তিশালী শিল্প ইউনিট করা যাতে কর্মসংস্থানের সুবিধা হয়। নাকি অপশান সি, কতিপয় শিল্প ইউনিটকে বিশেষ সুবিধা দেওয়া। নাকি অপশান ডি, কোনোটিই নয়। সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ হয়ে যাবে, কিছু করমুক্ত বিশেষ উন্নত কেন্দ্র তৈরি করা মুখ্যত রপ্তানিকে প্রসার করার জন্য। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আসা যাক। বৈদ্যুতিক ফিউজ তারের গলনাঙ্ক খুব বেশি, গলনাঙ্ক খুব কম, স্ফুটনাঙ্ক খুব বেশি, কঠিনীভবনের উষ্ণতা প্রচণ্ড বেশি। সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? অপশান বি, এর গলনাঙ্ক খুব কম, ওই জন্য ভোল্টেজ বেড়ে গেলে ফিউজটা তারটা উড়ে যায়। বঙ্গভঙ্গ প্রত্যাহিত হয় কোন সালে? 1905, 1906, 1911 নাকি 1909? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1911। শুরু হয়েছিল 1905-এ। পরের প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning, Lord Dalhousie, Lord Elgin নাকি লর্ড রিপন? তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Option A, Lord Canning. পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস লিমিটেডের ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন? ঈশা আম্বানি, অংশুমান ঠাকুর, হিতেশ কুমার সেথিয়া, উপরোক্ত সকলে। তো এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, তো উত্তর হবে উপরোক্ত সকলেই, অপশান ডি। নেক্সট প্রশ্ন, পরিকল্পনার অর্থসংস্থানে টাকার যোগান বাড়বে কি কারণে? এটাও একটা ইকোনমিক্সের প্রশ্ন। অপশান এ, কর রাজস্ব বাড়ালে, রিজার্ভ ব্যাংক থেকে ঋণের যোগান বাড়লে, বাণিজ্যিক ব্যাংক থেকে প্রাপ্ত ঋণ বাড়লে, নাকি জনসাধারণের কাছ থেকে প্রাপ্ত ঋণ বাড়লে? তো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কর রাজস্ব বাড়লে। নেক্সট প্রশ্ন, দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ নাকি গিয়াসউদ্দিন বলবন? প্রকৃত প্রতিষ্ঠাতা হয়ে যাবে অপশান সি, ইলতুৎমিশ, আর প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবুদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন, বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ কেমন? তির্যক, অনুদৈর্ঘ্য, তড়িৎ চৌম্বকীয় নাকি সমবর্তন? সঠিক উত্তর কোনটা হবে? অপশান বি, অনুদৈর্ঘ্য। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা নিচের কোনটির অন্তর্ভুক্ত? ইউনিয়ন লিস্ট মানে কেন্দ্রীয় তালিকা, কালিকা নয়, এটা তালিকা হবে। বি হচ্ছে স্টেট লিস্ট, রাজ্য তালিকা। সি হচ্ছে যুগ্ম তালিকা মানে কেন্দ্র রাজ্য দুয়েই, নাকি উপরের কোনোটিই নয়। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? অপশান সি, যুগ্ম, কেন্দ্রেরও পড়বে রাজ্যেরও পড়বে।
কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়ালে প্রয়োজনীয় তাপকে কি বলা হয়? আপেক্ষিক তাপ, তাপগ্রাহিতা, জলসম নাকি উপরের কোনটি নয়? সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? অপশান বি, তাপগ্রাহিতা বলা হয় একে। নেক্সট প্রশ্ন, লবঙ্গ আহরণ করা হয় কোন অংশ থেকে? মূল, কাণ্ড, পাতা নাকি ফুলের মুকুল? লবঙ্গ যেটা মানে গরম মশলাতে ব্যবহার করা হয় সেটা কি আসলে একটা ফুলের মুকুল। অপশান ডি হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল ম্যাপ অফ ইন্ডিয়া কারা তৈরি করে? Geological Survey of India, Survey of India, Defence Ministry নাকি Geological Survey of India, Geographical Survey of India? তো কোনটা সঠিক উত্তর হয়ে যাবে? Option B, Survey of India, এটা সঠিক উত্তর। তো যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম আরও অনেক কোশ্চেন পেতে। এই কোশ্চেনগুলো খুবই কিন্তু ইম্পর্টেন্ট। এই নিচে একটা প্রশ্ন দেখা যাচ্ছে, দেখো, মৃচ্ছকটিকম এর লেখককে, এটা তোমরা কিন্তু কমেন্টে জানাবে, মৃচ্ছকটিকম এর লেখককে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ক্লাসটা দেখার জন্য বন্ধু তোমাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you.